চলু
ও মাগুর মাগুর এত শিঙি ফোন।
কি দাদা মাছ হচ্ছে?
হ্যাঁ পুঁটি মাছ।
কয়টা হচ্ছে? কয়টা?
পাঁচটা।
পাঁচটা হচ্ছে। দেখো আরো মারো।
দেশি লাল লাল পুঁটি, দোলার দেশি লাল লাল পুঁটি। আর এটা আমাদের পাগার, মানে যারা দিঘি বলেন পুকুর বলেন, এই যে এটা আজকে সেকতেছি। এ কেঁচা লাগা দিন কে? মারামারি লাগা দিছে। ওই কি মারামারি এত? রাত হয়ে গেছে বন্ধুরা মাছ মারতে মারতে।
বন্ধুরা দেখুন রাত হয়ে গেছে।
মুখ দেখাও তো ভাই গেল সব।
দেখিস সব খাবো সব।
ছাটিগুলো কিন্তু নাটির মতো হয়ে থাকে। হ্যাঁ
হ্যাঁ এই যে টক বউ দেখিস আস্তে করে এই তো দিয়ে হিনে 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 দিছো তোর
এই যে বালতি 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 দাও, বালতি দাও, হ্যাঁ বালতি দাও এদিক।
উড়িয়া।
আরে বালতি জল রে ওটাই এদিকে হয় এত পোকা কেন?
ওটা লাগছে
ভিতরে দেওয়া হয়ে তো ভিতরে এমনি আছে আটো আটো হয়ে গাড়ি দিবি।
তো মাছ আছে
মাছ আছে দাদা কোনো এখানে মাছ আছে। শিয়ালগুলো যে এত ছাগল সুদা না হ্যাঁ একটু হাই পাওয়া দেখি তো
ইয়ে না সেই
ওটা
আগা
রাত্রিবেলা এই মাছ মারার যে মজা নাকি।
হ্যাঁ মজা তো হবে। মুই থামতো এটা
করে করে
নতুন রে
একাশি যদি দিলেও দু তিন পাঁচ কেজি পাওয়া যায় না।
হ্যাঁ তাও ঠিক আছে,
মজা আছে।
মজা মানে প্রচুর মুশকিল।
করে মাগুর লাল লাল শিঙি নাকি?
হ্যাঁ হ্যাঁ বালতি আগে দাও, বালতি গায়ে আর পাড়ার ঢাল খেয়ে কুটি দেবে।
ওরা সব চলে গেল।
এই ধর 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 ধর।
এটা মাছ ধরে না।
ধর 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 ফটাফট ধর মালটা।
ও সে এক রেটে
এই চলু বা মা কয়।
ও মাগুর মাগুর, এত শিঙি ফোন, মাগুরের ফোন খালু। এই পরে ভাগ্য ভালো।
না
আরে সাপটা কথা দিও না, মারো না আমার বাল।
ধর মোর সাপ দেখি ভয় লাগে লেগেছে, সাপ দেখি ভয় লাগে লেগেছে, যে চিল্লানটা
এ তো সব বেরিয়ে বেলা
এই এই যে এবারে বেড়েলে এবার মিডিয়া ইয়ে করে ভালো দেবেন।
দিছ না।
এই সিয়ান
কি ওটা লো
বন্ধুরা এখন সারাদিন তো দেখলেনি মাছ মারা চালু করছি, তখন তো আমি কিছু বলি নাই। তো আজকে আমার এই মানে আমার দিঘিটা, আমাদের দিঘিটা ফেঁকা হচ্ছে, জল কমে গেছে। এখন দেখি এই কিছুক্ষণ আগে একটা সাপও ধরছিলাম হাতের মধ্যে, অল্প তো ধরিও ধরিনি। এই যে এতক্ষণ ইয়ে করে এই কটা মাছ পাইছি দেখুন, এখানে মাগুরও আছে, কোন জায়গায় যে আছে কোনো ঠিক নেই। শিঙি, শিঙিও আছে, মাগুরও আছে, পুঁটি আছে, আর লাটা মাছ আছে। এই যে মাগুর করে গেল না, এটা তো চ্যাং।
অজটা অজটা আজ হইনেটাতে ওর চ্যাং।
থাক থাক থাক, পরে একটা কাটা কাটা পরে দেবে, পরে দেখাবো।
ওই সিঙ্গে বোলা বই কোয়া যাবে মাছ।
করে করে করে
এই বালে আছে এখন।
হ্যাঁ দেখা দেখা কেমন দেখা। এই যে ছোট ছোট মাছ, ছোট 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 ছোট।
হ্যাঁ দাদা আজকে কি হবে?
হ্যাঁ হবে, দেখি কতদূর মাছ পাই লাস্ট পর্যন্ত।
আর সাতটা ধরি দেখাও না।
হ্যাঁ সাপ ধরে সাপ ধরে জানিস না, সাপের সামনেতে ধরি ফেলেছে কথা হবে। ও মা করে যে সিলিন্ডার দিলুম না, এটা কি রে? শিঙি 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 নাকি? না শিঙি, এ মুখে টুকে দিয়ে
ও বাবা এই একটা দিল, একটা দুইটা।
দেখা দেখা দেখা, বড় একটা গেল এখন। বন্ধুরা দেখুন সারাদিন চলে গেল, রাতে এখন বারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে।
বাইক খুলি হয়
এখন নিয়ে আমাদের মাছ মারা শেষ হলো, এইটুক মাছ পাইলাম। দেখুন কত বড়, কত বড় একদম ষাটি মাছ, একদম
এই সিয়ান খামারা
ওরকম মাছ ছিল মারি খাওয়া শেষ করে।
পাকা ষাটি মাছ,
খাওয়া দাওয়া দাওয়া কুত্তি পিঠে মাছ ওই
ল্যাটা মাছ, ল্যাটা মাছ। সবাই তো বেশিরভাগ মানুষ ল্যাটা মাছ চেনে, কিন্তু আমরা কিন্তু ষাটি মাছ বলি। ষাটি মাছগুলো আলাদা করে লাগতো না। মাগুরও আছে, এই যে মাগুর, মাগুর মাগুর, এই যে মাগুর,
গেল ফুটে তুমি গেল ফুটে
এই যে মাগুর।
এই কোথায় সুপে খাবো তা কোথায়
আর এগুলো ধরো আছে, আর যেগুলো ছোট ছোট বড় বড় সব ধরো ওটা শোন।
তোমরা ধরো মুই তার
আরে ভাই ধর, ভাই ধর।
ড্যাঙ্গা করছিস ভাই
আলাদা আলাদা
ওলে আমার ভুটুর বাড়ি ঠনে গিয়ে হবে
না না গে
জঙ্গলও আছে, বাবুর থাকলে আরে।
থাকছে।
তুই আসবো কি না আসবি সেই কথা কয়া
ওই আসে উঠবে মাছ নিয়ে যাবে না মনে এক গোটা গেছে বাসায় তোমার আছে
তো এতগুলো মাছ তো খাওয়া যাবে না, সবাই মিলে ভাগ করে নেবো আজকে, হ্যাঁ না?
আসুনি কোন হচ্ছে বলে একটা সময় যাওয়ার কল
ও
কায়
বাসায় নিয়ে আসি কোন একটা সময় যাওয়ার কল
এই শিঙি মাছ মাগুর মাছ কয়টা রে এত মাও এনে এনে ধরছে না মাগুর।
ও তুই গেলি।
ওই
আরে দুটা কি ওই জোড়ান ওই জানে
জল আছে।
বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড।
I শিঙি এলা এলা শিঙি ফোড়া লেগে।
কোনো তো টিভি নেই নয়া এই তোমার মোবাইলে তোমার ফেলাছে আমার বুকে দেখি
শিঙি মাছ তো শিঙি শিঙি মাছ ধরাই তো জানা, ধর চিংড়ি মাছ মেলা।
কবাগুলো ঠিক আছে,
যে চিংড়ি একটা করে
হুম, চিংড়ির সাইজ এখন বিশাল।
নল্লা বাতে হয়েছে।
হ্যাঁ,
না চেংড়ি শাড়ি যে যদি ছিল ওলে ইয়ের তলা শোনাইছি।
আর তাছাড়াও তাছাড়াও আছে এলে যে খালে খালে থাকে চ্যাংসাটি মাছ,
হুম আর ওই একবার আর কতলা করে পারলাম না কত একটা
ওইলে ওইলে ওখানে পাকার খৈনা আছে।
ওটা আরো খাল মানে বড় লাগ করা লাগবে হিসেবে। আরে এলে ছোট ছোট গুলো আলাদা করা লাগলে, জানিস তুই এক ছোট ছোট বড় গুলোর সাথে।
থাকে না তো।
কি হইছে ওটা? কয়টা বড় আছে ওটা?